আমার যখন যা খেতে ইচ্ছে করে ফটাফট বানিয়ে খেয়ে নিই। তো আজ বানাচ্ছিলাম চিকেন মোমো, ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। কোনো ঝামেলা নেই, একদম সহজ সরল রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা সেদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করছি, তাহলে তাড়াতাড়ি হবে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, বাস একটা সিটি দিলেই হবে। তো একটা সিটি হয়ে গেছে, এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি ময়দাটা রেডি করে নিই। তো এখানে পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী কম বেশি করে নেবেন। ময়দাটা ভালো করে চেলে নিচ্ছি। এবার এতে দিলাম স্বাদ মতো লবণ ও অল্প একটু সাদা তেল। হালকা গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। Do ready হয়ে গেছে, এবার এটা রেস্টে থাক। চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, দেখেন কত সুন্দর নরম হয়েছে। তো এটাকে একটা মিক্সার জারে নিয়ে নিলাম। তো দেখেন এরকম গ্রাইন্ড করেছি। এবার এতে অ্যাড করছি একে একে পেঁয়াজ কুচি, অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ঝালের জন্য দিলাম লঙ্কা গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখেন এটা একদম রেডি। তবে আপনারা যদি আরও রিচ খেতে চান আরও মশলা অ্যাড করতে পারেন। ফিরে এলাম ডোয়ের কাছে। ডো একদম সফট হয়ে গেছে। এবার কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি লেচিগুলো একটু বড় বড়ই কাটছি, কারণ ছোট ছোট কেটে বানাতে অনেক টাইম লেগে যাবে। তো আমি একেবারে একটা বড় সাইজের রুটি বেলে নেব। শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিলাম। যতটা পাতলা আপনারা করতে পারেন ততই ভালো। আমারটা দেখেন ঠিক এরকম পাতলা করেছি।
এবার চিকেনের পুরটা আমি এখানে রেখে দিলাম আর এটা পাল্টি করে দিলাম। ভালো করে লক্ষ্য করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। হাত দিয়ে ভালো করে চেপে দিলাম। এবার এরকম একটা গোল ঢাকনা নিয়ে বাটি অথবা গ্লাস দিয়েও করা যাবে, এই অংশটা কেটে নিলাম। এবার ভালো করে লক্ষ্য করুন কীভাবে ভাঁজটা করছি। খুব ইজি, বাস একটা পর একটা প্লেট বানিয়ে দেওয়া। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা এর থেকেও আরও সুন্দর বানাবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। তো দেখেন আমার একটা রুটি থেকে তিনটে মোমো তৈরি হয়ে গেল। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। এবার আপনাদেরকে আরও একটা শেপ দেখাই। তো একইভাবে পাতলা রুটি বেলে নিলাম। এবার গোল করে লুচির মতন কেটে নিলাম। এবার হাতের উপরে নিয়ে ঠিক মাঝ বরাবর পুরটা দিয়ে দিলাম। সাইডে একটু জল লাগিয়ে দিলাম আর ওই একইভাবে ভাঁজ করে দিলাম। আপনারা দেখে বলুন কোনটা বেশি ভালো লাগছে। সবগুলো মোমোস বানিয়ে নেওয়া রেডি। এবার এগুলো স্টিম করে নেব। তো এরকম একটা ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। একে একে মোমোসগুলো এর মধ্যে রেখে আগে থেকে জল গরম করে রাখা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর যাদের স্ট্যান্ড নেই তারা ভাবছেন আমরা কি করব, তারা এই ধরনের প্লেট বা নর্মাল একটা প্লেট নিতে পারেন। তেল ব্রাশ করে দেবেন। এবার মোমোগুলো এর মধ্যে রেখে কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে স্ট্যান্ড রেখে এটা বসিয়ে দিলাম আর এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আপনারা বাড়িতে কবে বানাচ্ছেন? আর হ্যাঁ, চাটনির রেসিপিটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন আর আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।